ইসরায়েলের সীমানার মধ্যে, এখনকার ইসরায়েলের সীমানার মধ্যে একটা বড় লেক আছে, ওটাই হচ্ছে বহায়রা তাবারিয়া। ওখানে এখনো পানি আছে। দাজ্জাল বলল ওখানে একদিন পানি থাকবে না। এই বহায়রা তাবারিয়ার পাশেই দ্বিতীয়বার মসজিদে আকসা বিজয়ের যুদ্ধ হয়েছিল, হিত্তিনের যুদ্ধ। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এই যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে মুসলমানদের যে প্লাস পয়েন্ট ছিল, আজকেও মুসলমানদের ওই প্লাস পয়েন্ট আছে যুদ্ধে, আজকেও আছে। কি প্লাস পয়েন্ট ছিল? সালাহুদ্দিন আইয়ুবীরা হচ্ছে আরব মরুভূমিতে জন্ম নেওয়া। আজকের সৌদি, আজকের কুয়েত, কাতার, বাহরাইন, আজ থেকে পঞ্চাশ বছর আগে তারা ছিল মরুর বেদুইন। এখন হয়তো এসির কারণে, এসির মধ্যে সুযোগ সুবিধা লাভ করার কারণে সেই মরুভূমির স্বাদটা হয়তো তারা ভুলে যেতে পারে, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবীর যুগে তার এসি ছিল না। তো সালাহুদ্দিন আইয়ুবীরা হচ্ছে খাঁটি আরব, তাদের জন্ম মরুভূমিতে, তাদের মৃত্যু মরুভূমিতে। আর জেরুজালেম দখল করে রেখেছে কারা? ইউরোপিয়ানরা। ইউরোপে কি মরুভূমি আছে? ইউরোপ হচ্ছে শীত, ঠান্ডা। এখন ইংল্যান্ডে যান, বড় বড় জ্যাকেট ছাড়া ঘুরতে পারবেন না। স্কটল্যান্ডে হাত মোজা পা মোজা ছাড়া বের হতে পারবেন না। গোটা ইউরোপ, আমেরিকা, কানাডা এগুলো হচ্ছে শীত প্রধান অঞ্চল। আর আরব, জেরুজালেম যেখানে আছে এটা হচ্ছে গরম মরুভূমি, গরম প্রধান অঞ্চল। তাহলে ইউরোপের শীত প্রধান দেশে বসবাসকারীরা দখল করে রেখেছে জেরুজালেম, যেটা আছে গরম এলাকায়, মরুভূমি এলাকায়। আর সালাহুদ্দিন আইয়ুবী সহ মুসলমান আরবদের জন্মই মরুভূমিতে, বড়ই হয়েছে গরম অঞ্চলে। এই ছোট্ট জিনিসটাই সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ কাজে লাগিয়েছেন যুদ্ধের কৌশল হিসেবে, যে এদেরকে গরম দিয়ে ধ্বংস করে দিব। বড় বড় শক্তিশালী লৌহ বর্ম গায়ে দিয়ে আছে, এমন গরম পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে গরমের ঠেলাতে লোহার বর্ম খুলে ফেলে দেয়, গায়ে না রাখতে পারে। আসছে তো ইউরোপ থেকে, ইউরোপিয়ানরা যারা সাদা চামড়া, শীত অঞ্চল, তারা গরম সহ্য করতে পারে না, তাদের চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়, অল্প মাত্রার গরম হলেই চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়। আজকেও যারা ওখানে আসছে তারা শীত প্রধান অঞ্চল থেকে আসছে। এখানে একটা মজার জিনিস বলে রাখি, মুসলমানেরা ওই অঞ্চলগুলোই বিজয় করতে পেরেছে যেগুলো গরম, আর ওই অঞ্চলগুলো বিজয় করতে পারেনি যেগুলো শীত।
তুরস্ক এতদিন বিজয় হতো না এই জন্য যে তুরস্ক শীত। আপনি বলবেন স্পেন তো ইউরোপ বিজয় হয়েছে, স্পেনের যে অঞ্চলগুলো মুসলমানেরা বিজয় হয়েছে এগুলো সবই গরম অঞ্চল। আমি নিজে যেহেতু গেছি, কর্ডোভা, গ্রানাডা, আলহামরা সব ঘুরে এসেছি, এগুলো গরম অঞ্চল, একদম অ্যারাবিয়ান স্টাইলের গরম অঞ্চল। যেখানে থেকে শীত শুরু ওখান থেকে আর মুসলমানেরা বিজয় করতে পারেনি। স্পেনের সীমানার সাথে লাগানো ফ্রান্স, স্পেনের সীমানার সাথে লাগানো ইতালি, ফ্রান্স, ইতালি, জার্মান, এগুলো স্পেনের একদম আমাদের সাথে যেমন ইন্ডিয়া লেগে আছে সেভাবে লেগে আছে। তো মুসলমানেরা স্পেন বিজয় করে আর ফ্রান্সে ঢুকতে পারেনি, স্পেন বিজয় করে আর ইতালিতে ঢুকতে পারেনি। তার সবচেয়ে বড় কারণ ছিল শীত। মুসলমানেরা অভ্যস্ত ছিল গরমে, তারা শীতে যুদ্ধ করতে পারত না। তাহলে জেরুজালেম যারা দখল করে রেখেছে এরা আসছে শীত এলাকা থেকে। সালাহুদ্দিন আইয়ুবী যুদ্ধের ট্রিক্সে খাটালেন যে আমি তাদেরকে পানির যে সরবরাহগুলো আছে এগুলো থেকে একদম আশেপাশের পনেরো বিশ কিলোমিটার খালি মরুভূমি থাকবে এরকম মরুভূমিতে নিয়ে যাব। তো যুদ্ধ শুরু করলেন স্বাভাবিক শহর এলাকাতেই, একটু করে আগান, একটু করে পিছান, একটু করে আগান, একটু করে পিছান, পিছাতে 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 তাদেরকে বুঝাচ্ছেন যে আমরা পরাজিত হচ্ছি, কিন্তু আসলে তিনি তাদেরকে টেনে টেনে মরুভূমির মধ্যে নিয়ে যাচ্ছেন, পানির সকল সরবরাহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন। কিন্তু তারা মনে করছে আমরা মুসলমানদের পরাজিত করছি। টানতে টানতে যখন একদম গহীন মরুভূমির মধ্যে নিয়ে চলে আসলেন, যেখান থেকে আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না কোনো গাছ আছে, আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না কোনো কুয়া আছে, আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না পানির ব্যবস্থা আছে। আর সালাহুদ্দিন আইয়ুবী আগে থেকে ওখানে তার সেনাবাহিনী রেডি করে রেখেছিলেন শুধু আগুন জ্বালানোর জন্য। গোটা মরুভূমির চারিদিকে গাছপালা একত্রিত করে ভয়ঙ্করভাবে আগুন জ্বালানোর জন্য। যুদ্ধ হচ্ছে জুন জুলাই মাসে, একদম কাঠ ফাটা রোদে, জুন জুলাই মাসের মধ্যে মরুভূমির মধ্যে একে তো সূর্যের তাপ, একে তো মরুভূমির বালুর তাপ, আর একে তো চারিদিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন, আগুনের তাপ। এই ত্রিতাপে ইউরোপিয়ান থেকে আসা বিশাল বিশাল নাইট যোদ্ধারা তাদের গায়ে থাকা লোহার বর্মগুলো গরমের ঠেলায় খুলে ফেলতে থাকলো। আর মুসলমানদের তো জন্মই হয়েছে মরুভূমিতে, তারা গরম সহ্য করাও জানে, তারা গরমে থাকাও জানে, গরম বিনা পানিতে বসবাস করাও জানে। এইভাবে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ হিত্তিনের যুদ্ধে ক্রুসেডার বাহিনীকে পরাজিত করে বিনা রক্তপাতে মসজিদে আকসা বিজয় করলেন। একটা জিনিস মনে রাখবেন, মুসলমানেরা দুইবার মসজিদে আকসা বিজয় করেছে, দুইবারই বিনা রক্তপাতে, এক ফোঁটা রক্ত পড়েনি। আর ক্রুসেডাররা যখন মসজিদ আকসা বিজয় করেছে তখনও রক্ত ঝরেছে, আর ঝরছেই।
আরো একটা জিনিস মনে রাখবেন, ইতিহাসের সূক্ষ্ম জিনিস আপনাকে বলে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ আকসা বিজয় করেন, তখন পাদ্রীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে লিখিয়ে নিয়েছিলেন। চুক্তিনামার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছিল যে লেখেন চুক্তিনামার মধ্যে যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে আপনি দিবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খ্রিস্টানদের দাবি যে আপনি জেরুজালেম বিজয়ের যে চুক্তি, এই চুক্তিতে লেখেন যে এই জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না। এই চুক্তি এখনো আছে লিখিত আকারে, কেয়ামা কানিসা আল কেয়ামা, কেয়ামা গির্জায়, জেরুজালেমের কেয়ামা গির্জায় এখনো লিখিত আকারে ওই চুক্তি আছে, যার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে দেওয়া হবে না। দাবি কাদের ছিল? খ্রিস্টানদের ছিল। আশ্চর্য হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যিনি ইহুদিদেরকে জেরুজালেম ভিজিট করার, তাদের পবিত্র স্থানগুলো দেখার অনুমতি দিয়েছিলেন যে তোমরা এসে দেখে ঘুরে যেতে পারো, বসবাস করতে পারবে না। ইহুদিরা নিজে কলমে লিখে গেছে যে গত দেড় দুই হাজার বছর যাবৎ তাদের সবচেয়ে গোল্ডেন টাইম ছিল স্পেনে যে মুসলমানদের শাসন ছিল, Andalus, Andalus, Spain, Cordoba, Toledo, গ্রানাডায় মুসলমানদের যে স্বর্ণযুগের শাসন ছিল, ওই স্বর্ণযুগের শাসনে ইহুদিরা যেই পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছে, আর কোনোদিন অতীতে এবং পরে কোনো শাসক তাদেরকে ওই পরিমাণ সুযোগ সুবিধা প্রদান করেনি। ওই সময় তারা জ্ঞান বিজ্ঞান শিখে, নতুন নতুন থিওরি তাদের মাথায় আসে, তারা খ্রিস্টানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান আবিষ্কার করার মাধ্যমে মুসলমানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে, প্ল্যান করে কিভাবে পুনরায় জেরুজালেমে ফিরে যেতে হবে, কিভাবে পুনরায় দখল করা যাবে, এগুলো সকল প্ল্যান তারা ওই সময় করে। বলছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীও তেমনি বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন। এই মসজিদ আকসা বিজয়ের ষাট সত্তর বছরের মাথায় তখনও পরিপূর্ণ আরব বিশ্ব ক্রুসেডার থেকে খালি হয়নি। ষাট সত্তর আশি বছরের মাথায় মঙ্গোলীয়দেরকে পরাজিত করছেন সাইফুদ্দিন কুতুজ আর জহিরুদ্দিন আল বেরবাস পরাজিত করছেন। মঙ্গোলীয়রা চীনের সীমান্ত থেকে বের হয়ে Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Afghanistan, Samarkand, Bukhara পায়ের নিচে পিষতে পিষতে ইরান, নিশাপুর, পিষতে পিষতে ইরাকের বাগদাদ, লক্ষ লক্ষ মুসলমানের মাথা কেটে এই ঝড়কে পৃথিবীতে থামানোর মতো কেউ ছিল না। মুসলমানেরা লিখতে বাধ্য হয়েছে আর ইয়াজুজ মাজুজ।
মাত্র একশো বছরের ব্যবধানে একদিকে ক্রুসেডাররা আর একদিকে মঙ্গোলীয়রা। এর চেয়ে ভয়াবহ পরিবেশ পৃথিবীর ইতিহাসে মুসলমানেরা আর কোনোদিন দেখেনি। আজকের পরিবেশ অত ভয়াবহ নয়, ওই দিন পরিবেশ যত ভয়াবহ ছিল। এই যে তাদের স্রোত, এই স্রোত গিয়ে থামল মিশরে। মিশরে তখন ক্ষমতায় ছিলেন সালাহুদ্দিন আইয়ুবীর পরই, সালাহুদ্দিন আইয়ুবীর পরপরই মামলুকরা ক্ষমতায় আসে। মামলুক কারা? আজকে যেমন মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে, এতিমখানায় ছাত্ররা পড়ে, ওই যে নিজামিয়া মাদ্রাসা, মাদ্রাসা নিজামিয়ায় পড়াশোনা করত বিভিন্ন অঞ্চল থেকে আসা গরিব, দাস, গোলাম, ইয়েতিম ছাত্ররা। ওই সমস্ত ছাত্রদের দিয়েই শুধু জিহাদের জন্য একটা টিম ছিল। তারাই জিহাদ করতে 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 একসময় তাদের হাতেই ক্ষমতা চলে আসে। বিশেষ করে সালাহুদ্দিন আইয়ুবীর মৃত্যুর পরে তার ছেলে অথবা তার ছেলের ছেলের স্ত্রী শাজারাতুদ্দুর যখন মামলুক কোনো একজন বাদশাকে বিবাহ করেন, তখন মামলুকেরা পরিপূর্ণ ক্ষমতায় চলে আসে। এই মামলুকদেরই ছিল সাইফুদ্দিন কুতুজ সেনাপতি, এই মামলুকদেরই ছিল সেনাপতি জাহিরুদ্দিন বেরবাস। তাদের সাথে দ্বিতীয় যুদ্ধ হচ্ছে আইনে জালুতের যুদ্ধ, তথা এগারোশো সপ্তাশির মাত্র ষাট সত্তর আশি বছর পরে আইনে জালুতের যুদ্ধ হচ্ছে মঙ্গোলীয় হালাকুখা চেঙ্গিস খানের বিরুদ্ধে। পৃথিবীর ইতিহাসে এটা তাদের প্রথম পরাজয়। তারা ভুলেই গেছিল যে কেউ তাদের পরাজিত করতে পারে। আর এই মিশরে যদি তারা পরাজিত না হতো, তাহলে পুনরায় মঙ্গোলীয়দের হাতে বাইতুল মোকাদ্দাস ধ্বংস হয়ে যেত। তাদের কাছে তো আর বাইতুল মোকাদ্দাস পবিত্র না, তাদের হাতে কাবা ধ্বংস হয়ে যেত, তাদের হাতে মসজিদে নববী ধ্বংস হয়ে যেত। মসজিদে নববী, কাবা এবং বাইতুল মোকাদ্দাস ধ্বংস হওয়ার আগের শেষ যুদ্ধ ছিল বাগদাদ ধ্বংস হয়ে যাওয়ার পরে, সিরিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে শেষ যুদ্ধ ছিল মিশর, আইনে জালুতের যুদ্ধ। সাইফুদ্দিন কুতুজ এবং জাহিরুদ্দিন বেরবাস এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং এটাও একটি অসম যুদ্ধ ছিল, তথা মুসলমানদের সংখ্যা ছিল কম আর তাদের সংখ্যা ছিল বেশি। সম্মানিত উপস্থিতি, এই দুই ঘটনার মাত্র একশো বছরের ব্যবধানে ওসমানীয় খেলাফতের খলিফা মুহাম্মদ আল ফাতেহ বিজয় করেন ইস্তাম্বুল, কুস্তুনতুনিয়া। তাহলে পুরো সারমর্ম আপনাকে টেনে দিলাম যে তিনশো বছরে মুসলমানেরা সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা দেখেছে। একদিকে ক্রুসেডারেরা, একদিকে মঙ্গোলীয়রা। ক্রুসেডার এবং মঙ্গোলীয়দের মুসলমানেরা পরাজিত করেছে, তারপরে মুসলমানেরা ইস্তাম্বুল, কুস্তুনতুনিয়া, কনস্টান্টিনোপল বিজয় করেছে। আজকে মুসলমানেরা ওই রকম খারাপ এবং ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়নি, কিন্তু আজকে মুসলমানেরা বিজয় হচ্ছে না কেন? আজকে জেরুজালেম মসজিদ আকসা মুসলমানদের হাতে নাই কেন? আজকে জেরুজালেম মসজিদ আকসা মুসলমানদের হাতে না থাকার কারণ আর এই মসজিদ আকসা, এই জেরুজালেম যুগে যুগে যতবার বিজিত হয়েছে, তার যদি সারমর্ম আপনি দেখেন, তাহলে আমি বক্তব্যের শেষে গিয়ে আরও আপনাকে সারমর্ম বলবো যে কেমনে কিভাবে মুসলমানেরা পুনরায় সেই জায়গায় নিজেদের ফিরিয়ে নিয়ে যেতে পারবে, বলবো ইনশাআল্লাহ। তার আগে বলে নেই, আজকে সারা বিশ্বের মুসলমানদের চারিত্রিক বিকৃতি ঘটেছে ঔপনিবেশিক শাসন আমলে। ঔপনিবেশিক শাসন আমল হচ্ছে আমাদেরকে যেমন ব্রিটিশরা শাসন করেছিল একশো নব্বই বছর, আপনারা আজকে যেই জমির মালিক হয়েছেন এই জমির মালিক আপনারা ছিলেন না। একদম ক্লিয়ার কথা বলছে, আপনারা যারা এখানে বসে আছেন সবার নামে জমি আছে। উনিশশো সাঁইত্রিশের আগে এগুলো একটা জমি আপনাদের নামে ছিল না, সব জমি ছিল জমিদারদের। এই অঞ্চলে যারা আজকে আপনারা বসবাস করছেন, আপনারা জমির মালিক হয়েছে আপনাদের বাপদাদারা উনিশশো সাঁইত্রিশে। জমিরই মালিক ছিলেন না আপনারা, জমি নাই আপনার, মানে আপনি বলতে পারবেন না যে এই জমি আমার, জমি জমিদারের, আর আপনি হচ্ছে তাদের অধীনে গোলামি করবেন। এই যুগ ছিল একশো নব্বই বছর এই অঞ্চলে। এই একশো নব্বই বছরের গোলামিতে আমাদের চরিত্র বিকৃতি হয়ে গেছে। আমরা ওই একশো নব্বই বছর যে ব্রিটিশদের গোলামি করেছি, ওই গোলামি থেকে এখনো ষাট বছরে বের হতে পারিনি। ওই একশো নব্বই বছরের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে। তো এইভাবে যুগে যুগে যখনই কোনো জাতির চরিত্র বিকৃতি হয়ে যায়, স্বাধীনভাবে আর চিন্তা ভাবনা থাকে না, তখন তারা আর স্বাধীন ভাবতেও পারে না, আর উঁচু হিম্মতও কাজ করে না। তো আজকে আপনারা যেমন ব্রিটিশদের গোলাম ছিলেন একশো নব্বই বছর, এই গোটা মুসলিম বিশ্বের কোনো না কোনো দেশ, কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির ঔপনিবেশ, উপনিবেশ, কলোনি ছিল, গোলাম ছিল। আফ্রিকার সবগুলো দেশ ফ্রান্স, ইতালি আর স্পেনের কলোনি, ফ্রান্স, ইতালি আর স্পেনের উপনিবেশ। এই জন্য আফ্রিকান যে মুসলিম দেশগুলো আছে, ওরা স্প্যানিশ ভাষায় কথা বলে, ফরাসি ভাষায় কথা বলে। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষ যেমন সবচেয়ে বেশি যায় ইংল্যান্ডে, ঠিক আফ্রিকার মানুষজন সবচেয়ে বেশি যায় ফ্রান্সে। আফ্রিকার মুসলমানেরা সবচেয়ে বেশি যায় মরক্কোর মুসলমানেরা সবচেয়ে বেশি যায় স্পেনে। ইংল্যান্ডের যা আইন, ভারত, পাকিস্তান, বাংলাদেশের তাই আইন। ইংল্যান্ডের রাস্তায় গাড়ি যেই দিক দিয়ে যায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের রাস্তায় গাড়ি ওই দিক দিয়ে যায়। ইংল্যান্ডের গাড়ির যেই সাইডে সিটিং, হুইল ধরার জায়গা আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের গাড়ির ওই সাইডেই জায়গা আছে। ইংল্যান্ডের ভাষা ইংরেজি, ভারত, পাকিস্তান, বাংলাদেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি। আবার ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন, এরা যে দেশগুলো শাসন করেছে এদের দেশের রাস্তা যেই সাইড দিয়ে গাড়ি যাবে, ফ্রান্সের ওই কলোনিতে যায় দেখবেন ওই সাইড দিয়ে গাড়ি যায়। এদের দেশের গাড়ির যেই সাইডে সিট আছে বসার, ওদের দেশে যায় দেখবেন ওই সাইডে বসার সিট আছে। এদের দেশে যেটা ভাষা, ওরা যে দেশ শাসন করতো ওই দেশে যায় দেখবেন ওইটাই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এইভাবে একশো নব্বই বছরের গোলামিতে, এটা এমনি বাহ্যিক উদাহরণ দেখালাম, আমি তো আর বাস্তব ভিতরের উদাহরণ আপনাকে দিতে পারছি না। মনস্তাত্ত্বিক গোলামির উদাহরণ আপনাকে কেমনে দিব? আপনাকে কেমনে আমি ব্রিটিশদের গোলামির আগের যে মুসলমানেরা ছিল তাদেরকে জীবিত করে কেমনে দেখাবো যে এই দেখো বাংলাদেশের মুসলমানেরা এরকম ছিল, আজ তোমরা এরকম। তথা ব্রিটিশদের একশো নব্বই বছর গোলামির আগে এখানে এই পাতাড়িতে যে মুসলমানেরা থাকতো তাদের মন মানসিকতা, মাইন্ড আর আজকে যারা আছে পার্থক্য আছে। ওই ব্রিটিশদের গোলামির আগে যারা ছিল তারা ছিল স্বাধীন চেতা, উঁচু হিম্মা, হিম্মা আলিয়া, আর আমরা হচ্ছে গোলাম। কেন একশো নব্বই বছর আমরা গোলামি করেছি, রক্তের মধ্যে গোলামি মিশে গেছে। এরকম সারা পৃথিবীর মুসলমানদের রক্তের মধ্যে গোলামি মিশে গেছে এই উপনিবেশ ও উপনিবেশিক শাসন আমলের কারণে। আজকে আমরা ফিলিস্তিন, জেরুজালেম হারিয়েছি এই কারণেই, শুধু এই কারণে। ব্রিটিশরা যখন ভারত ছেড়ে গেল, তুমি সতেরোশো সাতান্ন সালে যখন ভারতে ঢুকেছিলে তখন ভারতের মালিক ছিলাম আমরা, তো আজ তুমি ভারত ছেড়ে যাবে তো আমাদের হাতে দিয়ে যাবে। সোজা সিম্পল হিসাব। তুমি একশো নব্বই বছর আগে যখন ভারতে ঢুকেছো তখন ভারতের শাসক আমরা, তাহলে একশো নব্বই বছর উনিশশো সাতচল্লিশে যখন তুমি ভারত ছাড়ছো আমাদের হাতে দিতে হবে। না, তারা দেয়নি। তারা এটাকে ভেঙ্গে তিনটে দেশ তৈরি করেছে, দুই কোনায় দুই মুসলমান দেশ রেখেছে, ডিভাইড অ্যান্ড রুল, যাতে ভাগ করো এবং শাসন করো এই বুদ্ধি কাজ করা যায়। ওই কোনাতে কাশ্মীরকে অবন্টিত রেখে দিয়েছে, না পাকিস্তানের মধ্যে না হিন্দুস্তানের মধ্যে। এই একই কাজ, সেম একই কাজ। না লেবানন নামে দুনিয়াতে কোনো দেশ ছিল, না ইসরায়েল নামে দুনিয়াতে কোনো দেশ ছিল, না ফিলিস্তিন নামে দুনিয়াতে কোনো দেশ ছিল, না আরও যে দেশগুলোতে জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল, না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশ ছিল, না কাতার নামে পৃথিবীতে কোনো দেশ ছিল, না কুয়েত নামে পৃথিবীতে কোনো দেশ ছিল। সবই ছিল ওসমানীয় খেলাফা, সবই ওসমানীয় খেলাফা। সবগুলোকে এরা ভেঙেছে, বসে থেকে থেকে ম্যাপ তৈরি করেছে, বসে থেকে থেকে ম্যাপ তৈরি করে ভেঙ্গে ভেঙ্গে ওর মধ্যে থেকে বের করেছে জেরুজালেমের জায়গা, ইসরায়েলের জায়গা।
ওসমানীয় খেলাফতের দ্বিতীয় আব্দুল হামিদের ঘটনা পড়ে দেখবেন যে তার কাছে ইহুদিরা কত চেষ্টা করেছে যে আমরা জেরুজালেমে জমি কিনতে চাই, আমাদেরকে জমি কেনার অনুমতি দেওয়া, তিনি দেননি। বিস্তারিত ইতিহাস পড়ে দেখবেন। সেই জায়গায় সারা বিশ্বের সব খ্রিস্টান ইহুদিরা একত্রিত হয়ে, অথচ এই খ্রিস্টানেরাই চোদ্দশো বছর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে লেখালো চুক্তিতে যে আপনি লেখেন যে জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না, খ্রিস্টানেরা লেখালো। আজ চোদ্দশো বছর পরে ওই খ্রিস্টানেরাই তোমার এত ভালোবাসা, এত দরদ, তোমার ইউরোপ আমেরিকার মধ্যে জায়গা বের করে দাও, থাকার জন্য দাও না কেন? মুসলমানদের মধ্যে থেকে জায়গা বের করতে হবে। কিভাবে বের করেছে? এইভাবে, যেভাবে ভারতকে ভেঙে তিন টুকরা করেছে, ওই একইভাবে শাম এবং সিরিয়াকে ভেঙে চার পাঁচ টুকরা করে ওর মধ্যে থেকে বের করেছে জায়গা। তাহলে আজ আমরা সারা পৃথিবীতে মুসলমানেরা যে বিষ ফোড়াগুলো বহন করছি, এই বিষ ফোড়াগুলো হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলের রেখে যাওয়া বিস্ফোড়া। কলোনিয়াল যে সিস্টেম ছিল, ওই সিস্টেমের পরে রেখে যাওয়া বিস্ফোড়া। এখান থেকে উদ্ধার তারাই করতে পারবে যারা স্বাধীন চেতা, যারা গোলামি না করে জন্ম নিয়েছে, যারা গোলামি করা কোনোদিন শিখেনি। আল্লাহ কোথাও না কোথাও তাদেরকে মানুষ করতেছে, আল্লাহ কোথাও না কোথাও তাদেরকে লালন পালন করতেছে। আল্লাহর নিজাম তো আছেই, তাদবীরুল্লাহ সুন্নাতুল্লাহ ফি তাদবীরিল আরজ, আল্লাহর নিজাম আছেই। আল্লাহ ফেরাউনের জন্য মুসা তৈরি করবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ঘরে তৈরি করেছেন। কেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বানু ইসরাঈলদের সাথে পালিয়ে পালিয়ে বেড়াতো, তাহলে ওনার মানসিকতা ছোট হয়ে যেত। উনি বুঝতো না যে স্বাধীনতার স্বাদ কি, স্বাধীন মানুষের স্বাদ কি, স্বাধীন মানুষ কেমনে চিন্তা করে, এটা উনি বুঝতে পারতো না। কেন ওনার পুরো কওম তো গোলাম কওম, তিনশো বছর থেকে ওনার কওম ফেরাউনের গোলামি করতেছে। ওনার বানু ইসরাইলদের শিশু সন্তানকে ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাকুম, চোখের সামনে ফেরাউনের পুলিশ বাহিনী ধরে ধরে জবাই করতেছে। তো মুসা আলাইহিস সালাম তো বুঝবে না, উনি যদি বানু ইসরাইলের সাথে বড় হতেন উনি বুঝতেন এটাই মনে হয় আমার জীবন, এই গোলামি আমার ভাগ্য, এই দাসত্বই আমার জিন্দেগি। কিন্তু উনি যখন ফেরাউনের বাড়িতে মানুষ হয়েছে, পূর্ণ সুযোগ সুবিধা পেয়ে যাবতীয় অধিকার ভোগ করে, তখন উনি বুঝেছে যে কিরে একটা স্বাধীন মানুষের স্বাদ কি।
একটা স্বাধীন মানুষের চিন্তা চেতনা কি? তখনই না ওনার সামনে বানু ইসরাইলকে কিবতিরা যখন ধরে মারলো, বানু ইসরাইলকে ফেরাউনের বংশের একজন ধরে একজন বানু ইসরাইলকে মারলো, তো মুসা আলাইহিস সালাম রাগে এক থাপ্পড়ে ফেরাউনের ওই প্রশাসনিক কর্মকর্তাকে ওখানেই হত্যা করে ফেলেছেন। তো উনি যে একটা থাপ্পড় দিলেন, এই হিম্মতটা আসলো কোথায় থেকে? উনি যদি বানু ইসরাইলের সাথে বড় হতেন, উনিও গোলাম হয়েই বড় হতেন, কিন্তু উনি ফেরাউনের বাড়িতে বড় হয়েছেন। উনি দেখেছেন যে ওনার বানু ইসরাইলের সাথে কী রকমের ব্যবহার করা হয়। আল্লাহ ওভাবে কোথাও না কোথাও মানুষ করতেছে, স্বাধীন চেতা মুসলমানকে মানুষ করতেছে। আল্লাহ করবে, এটা আল্লাহর সিস্টেম।